নমস্কার, ফিল্ড ভিজিটে যাচ্ছিলাম, তো রাস্তার পাশে একটা দৃশ্য দেখে থেমে পড়লাম। মানে কৃষকের মেহনত বলুন, পরিশ্রম বলুন এবং খুব সুন্দর শিল্পী সত্তা দেখে না দাঁড়িয়ে পারলাম না। তো সেই দৃশ্য এখন আপনাদেরও একটু দেখাতে চাই। তো এই যে মান্থা ঝড় পার হয়েছে, মান্থা ঝড়ে তো অনেক কৃষকেরই ধান পড়ে গেছে। তো এই দেখুন আমাদের পুরুলিয়ার কৃষকরা কত সুন্দর, এই দেখুন পুরো জমিটা আপনাদের আমি দেখাচ্ছি, পুরো জমির ধানটা পড়ে গিয়েছিল। তো এই পুরো জমির ধানটা দেখুন, এনারা খুব সুন্দর বিজ্ঞানসম্মত পদ্ধতি, যেটাকে লজিং আপ বলা হয়, সেই লজিং আপ করে ধানগুলোকে আবার দাঁড় করিয়ে দিয়েছেন। এবং ওনাদের যে এত পরিশ্রমের যে ফসল, সেই ফসলকে ওনারা সুরক্ষিত রাখতে পেরেছেন। দর্শক বন্ধুরা, এই লজিং আপ প্রসেস আর অন্য কিছুই নয়। এই দেখুন এখানে 4-5খানা ধানের গাছিকে ওনারা তুলেছেন, তুলে এখানে ওই ধানের পাতা দিয়ে গিট দিয়ে দিয়েছেন এবং ওই যে 5-6টা ধানের গাছিকে দাঁড় করিয়ে দিয়েছেন। আর এই ধানগুলো পড়বে না। এবং এ নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। এবং আমাদের এইদিকে বিশেষ করে পুরুলিয়াতে কৃষকরা এত এত পরিশ্রমী হন যে ওনারা ওই মোটামুটি 2-3 জনেই 33 শতকের ধান একদিনে এইভাবে তুলে দিতে সক্ষম। আর আরেকটা সুবিধা রয়েছে, এখানে আমাদের পুরুলিয়াতে চন্দ্রবোড়া সেরকম একটা উপদ্রব নেই, না হলে এইভাবে জমিতে নেমে কাজ করা কিন্তু অনেকটাই জটিল। দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।